আকস্মিক এক সফরে রাশিয়ায় গেছেন ইরানের নিরাপত্তা উপদেষ্টা আলী লারিজানি। শুক্রবার ক্রেমলিনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে অনির্ধারিত উচ্চ পর্যায়ের এই বৈঠক সামনে আসার পর শুরু হয় আলোচনা। আলী লারিজানি ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি। এর আগে গত বছর জুনে ইরানে ইসরায়েল ও আমেরিকার হামলার পরও মস্কো সফর করেছিলেন এই নেতা। ক্রেমলিনের পক্ষ থেকে লারিজানির সাথে প্রেসিডেন্ট পুতিনের বৈঠক নিশ্চিত করা হয়েছে। তবে দুই নেতার আলোচনার কোনো বিষয় প্রকাশ করেনি রুশ বা ইরান কর্তৃপক্ষ। মস্কোতে তেহরানের রাষ্ট্রদূত জানান, দ্বিপক্ষীয় ও গুরুত্বপূর্ণ আঞ্চলিক বৈশ্বিক ইস্যুতে কথা হয়েছে তাদের। এই মাসেই ইরানের নিরাপত্তা উপদেষ্টা লারিজানির ওপর নিষেধাজ্ঞা এনেছে আমেরিকা। পুতিনের সাথে তার বৈঠক এমন এক সময়ে এসেছে যখন আমেরিকার সাথে যুদ্ধের মুখে দাঁড়িয়ে দেশটি। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও ফোনালাপ করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। আমেরিকা ও পশ্চিমাদের বিরুদ্ধে কয়েক বছর ধরেই ইরান রাশিয়ার সম্পর্ক ও অংশীদারিত্ব বেড়েছে। দুটি দেশই একে অপরের প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ অংশীদার। চলমান উত্তেজনায় আমেরিকা ও ইরানের সংকট নিরসনে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করার প্রস্তাবও দিয়েছে মস্কো। এদিকে আমেরিকার বেড়ে চলা সামরিক উপস্থিতির মধ্যেই ভূরাজনৈতিক সম্পর্কে আরেক নাটকীয় ঘটনা ঘটেছে। এই সপ্তাহেই কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক চুক্তিতে স্বাক্ষর করেছে ইরান, চায়না ও রাশিয়া। তিন দেশই চুক্তিটিকে বহুপাক্ষিক বিশ্ব প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ বলে জানিয়েছে। এর আগে গত জানুয়ারিতে বিশ বছরের কৌশলগত চুক্তিতে স্বাক্ষর করে মস্কো তেহরান।
Встреча происходит на регулярной основе. Мы продолжаем работу по ключевым большим крупным проектам.
আমেরিকার নিষেধাজ্ঞার বিরুদ্ধে অর্থনৈতিক, রাজনৈতিক ও প্রতিরক্ষার মতো খাতগুলোতে সহায়তায় সম্মত হয় দুই দেশ। ইরানের সাথে চায়নারও পঁচিশ বছর মেয়াদী কৌশলগত চুক্তি রয়েছে। তবে এবারের চুক্তির বিশেষত্ব হচ্ছে তিন দেশের সমন্বিত সহায়তার সম্মতি, যেখানে পরমাণু কর্মসূচি থেকে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক খাতগুলো রয়েছে। নেটোর মতো সরাসরি প্রতিরক্ষার শর্ত না থাকলেও এই চুক্তিতে থাকা খাতগুলোতে অংশীদারিত্ব তিন দেশকেই আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সুবিধা দেবে। Marjia Upama, one international desk.